আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানাতে মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা সত্তর পয়সা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন অষ্টাশি টাকা তিরিশ পয়সা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা। মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ম্যাক্স মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা উনষাট পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্য ওমানের টাকা রেট। ওমানের ভিতরে আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। মুসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। মুস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। পুরুষোত্তমকাঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। জয়লাগাছ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেব জর্ডানে একদিনের আপনারা পেয়ে যাবেন একশো একাত্তর টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ তিনশো উনত্রিশ টাকা একুশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের কাতার টাকা রেট। কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমির কাপ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমির কাপ এক্সচেঞ্জ চৌত্রিশ টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা চুরাশি পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের সৌদি আরব টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদা এক্সচেঞ্জ চারশত টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।